আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে তাসনিম শপ পেজে ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও আপনাদের মাঝে ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি এবং প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গি। যারা দামি লুঙ্গি খুঁজছেন, ভালো মানের কোয়ালিটিপূর্ণ লুঙ্গি চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। তাই আপনাদেরকে আমি একে একে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রথম যে লুঙ্গি আপনাকে দেখাচ্ছি সেটা একটা সুন্দর বক্স। সেটা আপনার দেখতে মনে হয় যে এটা লুঙ্গি না, কিন্তু এত সুন্দর বক্সটা করেছেন আলহামদুলিল্লাহ, প্রিমিয়াম বক্স। এই বক্সে যারাই আজকে লুঙ্গিগুলো অর্ডার করবেন তাদেরকে এরকম সুন্দর একটা বক্স দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি প্রথম যে লুঙ্গি দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ দেখেন লুঙ্গিটা কত সুন্দর। ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জ বলে কথা, চিকন সুতার লুঙ্গি। লুঙ্গিটার ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অসাধারণ ইউনিক ডিজাইন। এই লুঙ্গির রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সুতা আলহামদুলিল্লাহ যারা ধরবেন লুঙ্গিটা তারাই বুঝতে পারবেন। ভিডিওতে কিরকম দেখছেন জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট এবং মুলায়ম। তাসনিম শপ পেজ মানে নতুন নতুন লুঙ্গির ডিজাইন এবং আপনাদের মাঝে অন্যান্য পেজ থেকে আলহামদুলিল্লাহ কথায় কাজে মিল পাবেন ইনশাআল্লাহ। তাসনিম শপে কোনো রকম ধোকা খাবেন না। অনলাইনে অনেকজনের লুঙ্গি নেন, ক্রয় করেন, ধোকা খান। আলহামদুলিল্লাহ তাসনিম শপ পেজ থেকে আপনার লুঙ্গি নিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের আশা করি আস্থা এবং বিশ্বাস আসবে লুঙ্গির প্রতি। তারপর যে ডিজাইনটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে তিন দিনের মধ্যে মাল হাতে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মাল হাতে পেয়ে যাবেন। আমরা কোনো এক টাকা অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ। লুঙ্গি দেখে শুনে কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা আপনারা লুঙ্গিগুলা রিসিভ করবেন। ভালো লাগলে লুঙ্গিগুলো রাখবেন, ভালো না লাগলে লুঙ্গিগুলো রিটার্ন দিতে পারবেন। তাসনিম শপে বিশেষ একটা আকর্ষণ হচ্ছে তাসনিম শপ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, যেগুলো ইউনিক ডিজাইন। আলহামদুলিল্লাহ এই লুঙ্গির প্রাইসগুলো আমরা নিচ্ছি মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনারা অল্প দামে ভালো জিনিস প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি পাবেন ইনশাআল্লাহ। অন্যান্য পেজ থেকে আপনারা লুঙ্গি নিয়ে দেখেছেন, অনেকজন ধোকা খেয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই পেজ আত্মবিশ্বাসের উপরে ইনশাআল্লাহ অটল থাকবে। তাসনিম শপ পেজ আপনাদেরকে কখনো ধোকা দিবে না, কখনো প্রতারিত করবে না। আপনারা দেখেন কাস্টমাররা তাসনিম শপ পেজে যে রিভিউগুলো দিয়েছেন সেই রিভিউগুলো আপনারা একবার দেখেন। আলহামদুলিল্লাহ চিকন সুতার লুঙ্গি, ইউনিক ডিজাইন একটা লুঙ্গি। আলহামদুলিল্লাহ এই লুঙ্গির প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দুই পিস লুঙ্গি নিলে আলহামদুলিল্লাহ আপনাদের কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি দেবো ইনশাআল্লাহ।
আরেকটা লুঙ্গি ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর লুক দেওয়ার মতন ডিজাইন। লুঙ্গির কালার যেমন সুন্দর, পরতে তেমন আরাম। লুঙ্গি বাঙালি পুরুষের ঐতিহ্য, লুঙ্গি ছাড়া কেউ পরে না এমন কোনো ব্যক্তি নাই। তাই আপনাদের চিন্তা ভাবনা করে আমি তাসনিম শপ পেজ থেকে আপনাদের জন্য নতুন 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 ডিজাইনের লুঙ্গি নিয়ে আসছি। ঈদকে সামনে রেখে এমন কোনো ব্যক্তি নাই যে নতুন কিছু পরে না। নতুন আমরা বাঙালির ঐতিহ্য হচ্ছে ঈদকে সামনে, ঈদ আসলে আমাদের জন্য যেন আনন্দিত হয়ে যায়। তাই সুন্দর একটা ইউনিক ডিজাইন লুঙ্গি। তাই আমরা ঈদকে সামনে রেখে সুন্দর নতুন নতুন ডিজাইন তাসনিম শপ পেজ থেকে ক্রয় করবো ইনশাআল্লাহ। কোনো রকম ধোকা খাবেন না আশা করি। আলহামদুলিল্লাহ সুতা হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট সুতা এবং পিওর সুতা, রঙের দিক দিয়ে কোনো রকমের ত্রুটি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।